নমস্কার, সুপ্রভাত সকলকে। আজ সাতাশে নভেম্বর দু হাজার পঁচিশ, আজ আমরা উপস্থিত হয়েছি Nivedita thalassaemia control and awareness সোসাইটির পক্ষ থেকে এবং উপস্থিত আছি আমরা ডক্টর সোমনাথ দুর্লভ এবং তানিয়া মহাশয়ের। আজকে একটি বিবাহ অনুষ্ঠান এবং যেখানে গতকাল এনারা, আমি পরিচয় করাবো, সোমনাথ দুর্লভ এবং তানিয়া মহাশয়া গতকাল বিয়েতে আবদ্ধ হয়েছেন এবং আমি ক্যামেরাম্যানকে বলবো একটু ক্যামেরাটা ওনাদের দিকে ফোকাস করুন। আচ্ছা, আমি একটু প্রশ্ন করব আমি দুজনের কাছেই। প্রথমে যাব আমি আগে দুর্লভ, মিস্টার দুর্লভ, ডক্টর সোমনাথ দুর্লভ মহাশয়ের কাছে, যে দীর্ঘ প্রায় এক দেড় মাস আগের থেকে, প্রায় দু মাস ধরে আমাদের একটা পরিকল্পনা চলছিল যেখানে রক্তদান শিবির করবেন এবং থ্যালাসেমিয়া রোগীদের বা থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের জন্য কেন্দ্র করে। তো আমি জানবো যে আপনার এই উদ্যোগটা কেন বা কতদিন ব্যাপী ধরে এরকম পরিকল্পনা রেখেছেন এবং এই পরিকল্পনায় আপনার স্ত্রীর কতটা সহযোগ আছে, দু এক কথা ভাষায় প্রকাশ করুন।
হ্যাঁ, আমরা মূলত রিলেশনশিপে আছি ফোর অ্যান্ড হাফ ইয়ার্স। আমরা আমাদের রিলেশনশিপে থাকার কিছুদিনের পর থেকেই আমরা ঠিক করি যে আমরা আমাদের হ্যাঁ মানে বিবাহ অনুষ্ঠানে একটা রক্তদান শিবিরের আয়োজন করব এবং সেটা মানে কতটা সফল করতে পারবো সে বিষয়ে আমরা মানে কত কতটা সফল করতে পারবো সেটা আমরা জানতাম না, কিন্তু আমাদের ইচ্ছে ছিল, মানে সেই ইচ্ছেটা আজকে পূরণ করতে পারছি, এটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর বিশেষ করে যদি বলতে হয় কেন এই থ্যালাসেমিয়া বাচ্চাদের ক্ষেত্রে কেন, কারণ আমি নিজে পেডিয়াট্রিক বিভাগে কাজ করেছি বহুদিন, সেখানে প্রচুর থ্যালাসেমিয়া রুগীর মানে প্রচুর থ্যালাসেমিয়া বাচ্চাদের আমরা থ্যালাসেমিয়া বাচ্চাদের আমি নিজে হাতে ব্লাড চালিয়েছি।
যে কথা বলছিলাম, এই ঘরেই একজন রক্তদাতা।
তো আমি জানি রক্ত সংকট এলে কী পরিস্থিতি হয় একজন থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুর মা বাবার, কোথা থেকে রক্ত পায়। কোভিড কোভিডকালে আমি যখন ডিউটি করেছি তখন রক্ত সংকট দেখেছি, থ্যালাসেমিয়া বাচ্চাদের দুই তিন হিমোগ্লোবিন হয়ে গেছে, তারপরেও ব্লাড তখন তারা জোগাড় করতে পারছে না। তো সেক্ষেত্রে আমরা দেখেছি, নিজের সামনে থেকে দেখেছি বলে আমার এই উদ্যোগ অ্যাকচুয়ালি, ব্যাস এইটুকুই বলতে চাই।
আচ্ছা, এবার আমি চলে যাব ম্যাডামের কাছে যে আপনার এই যে আজকে রক্তদান শিবির করছেন আপনারা, এই বিষয়ে আপনার কতটা, মানে আপনি বোধহয় প্রথমবার রক্তদান করলেন, তো এবার আপনার অভিজ্ঞতাটা কিরকম?
হ্যাঁ, প্রথমবার।
বা এই সম্পর্কে একটু বলুন, কতদিন ধরে আপনারা, আমি সোমনাথ ডক্টর সোমনাথ দুর্লভ মহাশয়ের কাছ থেকে জেনেছিলাম যে আপনারা দুজনেই একটা পরিকল্পনা নিয়েছেন রক্তদান শিবির করবেন, তো এই বিষয়ে আপনি দু এক কথা বলুন, কেন এরকম উদ্যোগ নিলেন?
উম উদ্যোক্তা তো বললো কি কারণে নেওয়া। এটা অনেক দিন ধরে প্ল্যান চলছে। এটা এখন করতে পেরে ভীষণ খুশি। আর প্রথমবার রক্ত দিয়েছি এমন একটা দিনে, ভীষণ স্পেশাল আমার কাছে, আর খুব ভালো এক্সপিরিয়েন্স। যতটা ভয় পাচ্ছিলাম ততটা ভয়ের কিছু নয়।
প্রতি বছর কি এরকম উদ্যোগ নেবেন আবারও?
ভীষণ ভীষণ ইচ্ছা আছে, আহ সেটাই হবে নাকি প্রত্যেক বছর?
নিশ্চয়ই হবে, হ্যাঁ
<chuckles>
আচ্ছা আচ্ছা, তো এই আপনাদের দাম্পত্য জীবন খুব ভালোভাবে কাটুক।
নিশ্চয়ই হবে।
Thank you.
আর একটা বিষয়, আপনি যেহেতু প্রথমবার রক্তদান করছেন, তাই যারা রক্তদানে ভয় পায় তাদের উদ্দেশ্যে দু এক কথা বলুন যে কোনো ভয়ের কোনো কারণ আছে কিনা।
হুম। আমি নিজে ইনজেকশনে এত ভয় পাই, সূচ দেখলে আমার মানে পুরো চোখ দিয়ে জল বেরিয়ে আসে। আমার কাছে এটা খুব ইজি মনে হয়েছে, মানে এটা অ্যাকচুয়ালি ইজি, কোনো ভয়ের কিছু নেই, সবাইকেই করা উচিত ডেফিনেটলি।
বেশ, আপনাদের আজকের এই মহান উদ্যোগ এবং এই মহান ভবতা এবং আজকে যে আপনারা যে দান করলেন, যে কতগুলো মানুষের যে জীবন দান হলো সেটা আর বলার ভাষা পায় না। আর এভাবেই আমরা আশা রাখবো আগামী দিনেও আপনারা এভাবেই এগিয়ে যাবেন, এভাবেই হাতে হাত ধরে হাতে হাত রেখে সারা জীবন এগিয়ে যাবেন এবং থ্যালাসেমিয়া আক্রান্ত রোগী যে পেশেন্টরা রয়েছে তাদের কথা বিবেচনা করার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন এই কথা বলে আজকের আমার এই সংক্ষিপ্ত ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন, হ্যাপিতে থাকুন। আর ভিডিও শেষে একটা কথা বলবো, ঈশ্বর মঙ্গলময়, ঈশ্বর সকলকে ভালো রাখুক, এটা বলে আজকের এই ভিডিওটি শেষ করলাম।